আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখতেছেন, আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বরাবরের মতো আমি ইমরুল হক, ইতালির পালেরমো শহর থেকে। আমি আজকে আপনাদেরকে ভিএফএস গ্লোবালের সম্পূর্ণ আপডেটটি দেওয়ার চেষ্টা করব, সেই সঙ্গে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো, বিশেষ করে ফ্লুসি নিয়ে এবং এই কবে থেকে আপনারা ডেলিভারির সংখ্যাটা বাড়তে পারে বা কবে থেকে বেশি বেশি করে ডেলিভারি পেতে পারেন, তো এই বিষয় নিয়ে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক এবং কমেন্টস করবেন, সেই সাথে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, কারণ এখন যদি আপনারা বেশি বেশি করে শেয়ার করেন অন্যরা জানতে পারবে। আপনারা জানেন অনেকেই অনেক ডিপ্রেশনে আছে, কারণ 1 বছর 13 মাস এরকম হয়ে যাইতেছে, অনেকেরই 15 মাস হয়ে গেছে। তো আসলে অনেক টেনশনের মধ্যে অনেকেই আছে, অনেকভাবে আপডেট পাওয়ার জন্য অনেকেই অনেক দিকে ছুটাছুটি করে বা অনেক দিকে খোঁজাখুঁজি করে। তো যাই হোক, আপনারা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন, ওইটাই আপনার কাছে আমার আবদার। তো যাই হোক, আপনারা আশা করি সবার কাছে পৌঁছে দেবেন ভিডিওটি। তো এখন চলে আসি মূল বিষয়ে। তো প্রথমে আমি আজকে সিলেট ভিএফএস গ্লোবালের আপডেটটি দিব। তো সিলেট ভিএফএস গ্লোবাল থেকে আজকে মোটামুটি গত কয়েকদিনের মতো আজকেও মোটামুটি ভিসার পরিমাণটা ভালোই। আজকে কালেকশন হয়েছে মাত্র নয়টি পাসপোর্ট, তার মধ্যে থেকে ওয়ার্ক ভিসা লাগছে আটটা, আর একটা পাসপোর্ট ছিল উইথড্র। তো উইথড্র যেইটা ওইটা সেপ্টেম্বর মাসের জমা ছিল, তো উনি উইথড্র করে নিছে। আর ওয়ার্ক ভিসা আটটার মধ্যে সাতটা হলো এগ্রিকালচার এবং একটা হলো স্পন্সর। তো যাই হোক, ওয়ার্ক ভিসা ভালোই দিছে সিলেট থেকে। তো আমি তারিখগুলা বলে দিই, যেগুলা তারিখগুলা জানতে পারছি, তো ওই তারিখগুলা জানিয়ে দিতেছি। একটা হলো 8ই আগস্ট 2023 সাল, কাসেরতা শহরের। আরেকটি হলো 13 এবং 17 আগস্ট 2023 সাল, ওইগুলার আসলে শহরটা জানা যায়নি, তো তারিখটা বলে দিলাম। আর দুইটা পাসপোর্ট হলো 20 আগস্টের, এই এগ্রিকালচার ভিসা লাগছে নাপোলি শহর একটা, আর একটা হলো রোম শহরের। আর আরও একটি ভিসা লাগছে 12ই ডিসেম্বরের নাপোলি শহরের। তো নাপোলি শহর নিয়ে যাদের এত চিন্তা ছিল বা হতাশা ছিল, তো আপনারা হতাশাগ্রস্ত হবেন না। আমি আমার আগের ভিডিওগুলোতেও বলছি যে যদি নলেজটা অরিজিনাল হয়, সব কিছু ঠিক থাকে, মালিক ঠিক থাকে, আপনারা চিন্তা করবেন না, আপনাদের সবারই ভিসা হবে। তো যাই হোক, এখন আপনারা দেখতে পারতেছেন, গত সপ্তাহে দেখছেন যে নাপোলি শহরের অনেকগুলা ভিসা লাগছে। তো যাই হোক, এখন অধিকাংশ ভিসাই কিন্তু নাপোলির। তো আপনারা যারা নাপোলিতে জমা দিয়ে এই চিন্তায় আছেন বা নাপোলির নলাস্তা নিয়ে চিন্তায় আছেন, আপনার চিন্তার কোনো কারণ নাই। আপনার সব কিছু ঠিক থাকলে ইনশাল্লাহ ভিসা পেয়ে যাবেন, আর খুব দ্রুতই ভিসাগুলো পাবেন। আর একটা স্পন্সর ভিসা লাগছে 14ই সেপ্টেম্বর 2023 সাল রোম শহরের। তো এই ছিল সিলেট ভিএফএস গ্লোবালের আপডেট। আর কোনো ফ্যামিলি ভিসা কালেকশন করতে যায় নাই, এই নয়টাই কালেকশন হয়েছে। তো তার মধ্যে থেকে আটটাই ভিসা লাগছে। তো আলহামদুলিল্লাহ, সবাই শুক্রিয়া আদায় করেন আল্লাহর। তো সবাই অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করবেন যে আলহামদুলিল্লাহ লিখে, কারণ আল্লাহ তাআলা শুক্রিয়া আদায় করবেন, কারণ রিজেক্টের পরিমাণটা নাই।
তো এখন আমি আপনাকে চট্টগ্রাম vfs গ্লোবালের আপডেটটি দিব। তো চট্টগ্রাম থেকে আজকে কালেকশনের পরিমাণটা তেমন একটা নয়, সিলেটের মতোই বলতে পারেন। এই 10 থেকে 12টি পাসপোর্ট কালেকশন হয়েছে, তার মধ্যে থেকে পাঁচটা ওয়ার্ক ভিসা লাগছে, স্পন্সর এবং এগ্রিকালচার, আর একটা ট্যুরিস্ট ভিসা লাগছে। আর বাকিগুলো কিন্তু রিজেক্ট। চট্টগ্রামে রিজেক্ট আছে, চারটা পাসপোর্ট রিজেক্ট হয়েছে। তো পাসপোর্ট এই চট্টগ্রামের এই ভিসাগুলোর আসলে তারিখটা জানা যায় নাই, তবে কিছু কিছু মানে মাসের নাম শুনতে পারছি দুই একটার, তো আগস্টেরই অধিকাংশই বলতে পারেন। তো যাই হোক, এই ছিল চট্টগ্রাম vfs গ্লোবালের আপডেট। এখন আমি আপনাকে সর্বশেষ ঢাকা vfs গ্লোবালের আপডেটটি দিব। তো তার আগে একটা কথা বলে নেই, আপনারা অনেকে অনেক প্রশ্ন করেন, আপনারা জানতে চাইছেন যে এই 2 মাসের ভিতর নাকি 20,000, 20,000 পাসপোর্ট এই ডেলিভারি দিয়ে দিবে vfs global বা ইতালিয়ান এম্বাসি। তো আসলে ওইটার বাস্তব সত্য, কিন্তু এইটা আসলে ওরা বলছে যেইভাবে, তো এটা আসলে সম্ভাবনা আছে। তো 20,000 না, তার চাইতেও বেশি দেওয়ার সম্ভাবনা আছে। তো 20,000 ওরা বলছে যে একটা সংখ্যা, তো হয়তো আরও বেশিও দিতে পারে, কারণ ওরা যে পরিমাণে কাজ করতেছে ইনশাল্লাহ তার বেশিই পাবো আমরা। তো 20,000 পাসপোর্ট হয়তো এই যে 2023 সালের ওইগুলাই ওরা ইঙ্গিত করছে, তো 2024 সালের মধ্যেও দেওয়ার চেষ্টা করবে ওরা। 2024 সালেরও মোটামুটি ভালো পাসপোর্ট জমা পড়ছে, তো আপনারাও এটা জানেন, কারণ বিগত দিনগুলোতে দেখছেন যে ডেলিভারি নেই, কিন্তু জমা নিছে ওরা 200-300 করে। তো যাই হোক, ওইটা বাস্তব সত্য, আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন এই 2 মাসের মধ্যে। ইনশাল্লাহ সবারই আশা পূরণ হবে। তো সবাই দোয়া করবেন আর আল্লাহর কাছে চান বেশি বেশি করে, যাতে এমবাসি যেভাবে বলছে বা অ্যাম্বাসেডর যেভাবে বলছে সেইভাবে ওর কথাটা রাখতে পারে, আর আমরাও যাতে পাসপোর্টগুলো তাড়াতাড়ি পেয়ে যাই ভিসা সহ। তো যাই হোক, তো ওইটা আসলে নির্ভর করতেছে ওদের কাজের উপর। তো কাজ ওরা বাড়িয়ে দিছে ইনশাল্লাহ। আপনাকে আরেকটা তারিখ বলে দেই, তো হয়তো 15 তারিখ থেকে আপনারা পাবেন যে মানে ভরপুর পরিমাণ, মানে বেশি পরিমাণে ডেলিভারির সংখ্যাটা পাবেন। এই সপ্তাহে হয়তো ডেলিভারির সংখ্যাটা আগের মতোই থাকবে, এরকম হয়তো 10-15টা এরকম প্রতিটা vfs global থেকে বা 20টা এরকম থাকবে। কিন্তু আগামী 15 তারিখের পর থেকে ওরা যেহেতু একটা ধারণা দিছে বা আমাদের ফরেন মিনিস্ট্রি থেকেও একটা নোটিশ দেওয়া হয়েছে, তো যাই হোক, এখান থেকে বলা হয়েছে যে 15 তারিখের পর থেকে এই ভিসা ডেলিভারি বা পাসপোর্ট ডেলিভারির সংখ্যাটা বাড়বে। তো দেখা যাক আমাদের ভাগ্যে কী আছে। তো আমরা এই 15 তারিখ পর্যন্ত অপেক্ষা করি। তো ইনশাল্লাহ হয়তো 15 তারিখের পর থেকে আমাদের জন্য ভালো কিছু হতে যাচ্ছে। তো ওইটা দেখা যাক। আর 20,000 পাসপোর্ট যে বলতেছে ওইটা আসলে বাস্তব সত্য, তো ওইটা হয়তো তার চাইতেও বেশি আমরা ডেলিভারি পাবো। তো অপেক্ষা করেন আর সবাই আপডেট দেওয়ার চেষ্টা করবেন। যাদেরই SMS আসে আপনারা অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করবেন, কারণ আপনারা অবশ্যই জানালে অন্যরা জানবে। আপনারা জানান না, অনেকেই SMS পান কিন্তু আসলে কেউ কাউকে জানান না। তো আপনারা জানালে এখানে ক্ষতি হবে না, অন্যরা উপকৃত হবে, জানতে পারবে যে হ্যাঁ SMSগুলো আসতেছে।
তো আপনারা দয়া করে জানাবেন, আর যদি আপনার পরিচিত কারো এসে থাকে অবশ্যই জানাবেন। আমাকে দু তিনটা ভাই অবশ্যই জানাইছে যে ওনাদের পরিচিত আসতেছে। তো যাই হোক, এরকম যদি হয় তাহলে ভালো, তো আমিও খুশি হই যে হ্যাঁ, এরকম আসতেছে। আর আসলে ভিডিওগুলো বানাইতেছি আজকের, আমার বানানোর ইচ্ছে ছিল না। আপনারা অনেকেই ফোন দিয়ে জানতে চাইছেন বা অনেকেই বলছেন ভাই ভিডিও বানান, তো ওই জন্যই আসলে ভিডিওটি বানানো। তো আপনার আগ্রহের কারণে কিন্তু ভিডিওটি বানানো। তো আপনারা অবশ্যই আমাকেও সাপোর্ট দিয়ে যাবেন এভাবে, আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ আপনার শেয়ারের মাধ্যমে অন্যরা জানতে পারবে। তো আপনারা যদি দেখি যে হ্যাঁ, ভিডিওতে আপনাদের ফিডব্যাক আছে বা আপনারা লাইক কমেন্টস করতেছেন, দেখা গেছে আমারও আগ্রহ বাড়ে যে হ্যাঁ, ভিডিও দিই ওনাদেরকে, ওনারা আসলে ভিডিওটির জন্য হয়তো অপেক্ষা করতেছে অনেকেই। তো সবাই তো আর SMS করেন না, অনেকেই SMS করেন ভাই ভিডিও দেন। তো যাই হোক, তাদের প্রতি আসলে কৃতজ্ঞ, তারা যে আমার ভিডিওর জন্য অপেক্ষা করে। আর আপনারা অনেকেই যে জানেন যে এই অনেকভাবেই জানতেছেন যে ফ্লুসি নিয়ে অনেকেই প্রশ্ন করতেছেন, ভাই ফ্লুসিতে কি বাংলাদেশ কি ব্ল্যাক লিস্টে পড়ে গেছে? তো এইটা তো আসলে তেমন কিছু না, হয়তো আমাদেরকে নলাস্তা দেওয়ার বিষয়ে ওরা একটু কঠিন হবে, অনেক যাচাই বাছাই করবে, এতটুকুই। আমরা কিন্তু ব্ল্যাক লিস্টে না, আমরা অবশ্যই আবেদন করতে পারবো, আবেদন করার সুযোগ আছে। তো ওইটা নিয়ে চিন্তাগ্রস্ত হবেন না, ইনশাল্লাহ সবাই আবেদন করতে পারবেন। কিন্তু আমাদেরকে যাচাই বাছাই করে নলাস্তা দেবে, হয়তো ডালাভাবে দিবে না। তো মালিকের সব কিছু ঠিক থাকলে ইনশাল্লাহ সবাই নলাস্তা পাবেন। তো সবাই যার যার আত্মীয় স্বজনের মাধ্যমে বা বিশ্বস্ত কোনো মাধ্যম থেকেই কিন্তু আবেদন করার চেষ্টা করবেন, কারণ আপনারা জানেন এখন যাচাই বাছাই হবে। তো ভালো মালিক না ধরে যদি আবেদন করেন তাহলে আবেদনটা করবেন, টাকা লস হবে, সময়েরও লস হবে। তো আপনারা অবশ্যই জেনে শুনে বা ভালো কোনো মাধ্যম দিয়ে আবেদন করাবেন, সঠিক জায়গায় আবেদন করাবেন, ইনশাল্লাহ সবারই নলাস্তা উঠবে। তো সবার বলতে এমন না যে ডালাভাবে দিয়ে দিবে, আপনারা জানেন যে বাংলাদেশে এখন আসলে নলাস্তা তেমন পরিমাণ দিবে না। তারপরও যেই কোটাটা আছে বা এই যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে যে এই কমিটমেন্ট করছে ইতালিয়ান সরকার, তো এখান থেকে আসলে বাদ যাবে না, আমাদের দেশকে অবশ্যই একটা কোটা দেওয়া হইব। তো হয়তো আগের মতো ডালাভাবে দিবে না, আগে হয়তো কোটার বাইরে দিয়ে দিছে, এখন হয়তো কোটার ভিতরেই থাকবে। তো যাই হোক, ওইটা সময়ে বলে দিবে, তো আপনারা ওইটা নিয়ে টেনশন করবেন না। যারা যারা আবেদন করতে চান অবশ্যই আপনাদের আত্মীয় স্বজনের মাধ্যমে বা বিশ্বস্ত সূত্রের সাথে যোগাযোগ করেন বা বিশ্বস্ত লোকদের সাথে যোগাযোগ করেন, ইনশাল্লাহ সময় মতো আবেদন করতে পারবেন। আর ক্লিক ডেটা আসলে হয়তো চেঞ্জ হতে পারে বা ক্লিক ডে নাও থাকতে পারে, হয়তো যে কোনো সময় আবেদন করা যাইতে পারে, একটা ডেট ওপেন করে দেবে এই ডেটের পর থেকে, তো এরকম হইতে পারে। তো এইটার সময় বলে দেবে, এখন কোনো কিছু ফাইনাল হয় নাই। তো হয়তো ডিসেম্বর নাগাদ ওইটা গেজেট আকারে আসবে। তো গেজেট আকারে আসলেই এই গেজেট ফাঁস হওয়ার 60 দিন পর থেকে আপনারা আবেদন করতে পারবেন। হয়তো ডিসেম্বরে গেজেট আসলে আপনারা ফেব্রুয়ারি থেকে আবেদন করতে পারবেন। তো এটা নিয়ে চিন্তাগ্রস্ত হবেন না, অনেকেই অনেকভাবে ভিডিওতে বলবে। তো এটার এখনও কোনো ফাইনাল কোনো কিছু হয়েছে না। তো আপনারা অপেক্ষা করেন, সময়ের অপেক্ষা করেন, আর দেখা যাক সঠিক সময় মতো সঠিক সিদ্ধান্ত নেন। প্রস্তুতি নিয়ে রাখেন আবেদন করার, যদি যাদের ইচ্ছা আছে তো আপনারা প্রস্তুতি নিয়ে রাখেন। ইনশাল্লাহ সব কিছু গেজেট পাশ হইলেই যাতে আপনারা আবেদন করতে পারেন, তাড়াতাড়ি আবেদন করতে পারেন, তো ওইটা প্রস্তুতি নিয়ে রাখেন। তো নলাস্তা বিষয়ে বা ফ্লুসি বিষয় নিয়ে আসলে আপনারা আপনারা উত্তর পেয়ে গেছেন আশা করি। আর এখন আমি ঢাকার আপডেটটি দিয়ে ভিডিওটি শেষ করে দিই। তো ঢাকার আপডেটটি আসলে মোটামুটি ভালোই, আজকে প্রায় 25 থেকে 30টি কালেকশন হয়েছে পাসপোর্ট। তার মধ্যে থেকে 14টা ওয়ার্ক এবং ওয়ার্ক ভিসা লাগছে, স্পন্সর এবং এগ্রিকালচার। আর ফ্যামিলি ভিসা অনেকদিন পর আজকে ঢাকা থেকে ভালো পরিমাণে দিছে, ছয়টা ফ্যামিলি ভিসা দিছে। তো ফ্যামিলি ভিসাগুলো ডিসেম্বর মাসের এবং 2024 সালের জমা ছিল। তো ট্যুরিস্ট ভিসা দুইটা। তো এই ছিল ঢাকা VFS গ্লোবালের আপডেট। আর রিজেক্ট আছে পাঁচটা পাসপোর্ট আর একটা উইথড্র ছিল। তো আসলে ঢাকা থেকে মোটামুটি ভালো পরিমাণে, কিন্তু আমরা হয়তো আশা করছিলাম যে আরও বেশি পরিমাণ ডেলিভারি হবে। তো ডেলিভারির সংখ্যাটা হয়তো এই সপ্তাহে এরকমই থাকবে, একটু কমও হতে পারে, আপ ডাউন হতে পারে, কিন্তু 15 তারিখের পর থেকে আশা করা যায় যে বাড়বে, যেহেতু আমাদের ফরেন মিনিস্ট্রি বা এই ইতালিয়ান এম্বাসি একটা বার্তা দিছে বা নোটিশ দিছে যে হ্যাঁ, আমরা ডেলিভারি সংখ্যাটা বাড়াবো। তো একটা তারিখও বলে দিছে ওরা 15 তারিখের পর থেকে। তো যাই হোক, 15 তারিখের পর থেকে হয়তো আমরা ডেলিভারির সংখ্যাটা বেশি দেখতে পারবো। আর 2 মাসের ভিতর যেহেতু ওরা বলছে যে 20,000 প্লাস পাসপোর্ট এই ডেলিভারি দিবে, ইনশাল্লাহ দিয়ে দিবে। ওদের ওই সক্ষমতা আছে, ওরা যেহেতু বলছে ওদের সক্ষমতা অনুযায়ী বলছে। আর আপনারা জানেন যে হয়তো পাসপোর্টগুলো ওরা আগে থেকেই চেক করে রেখে দিছে, হয়তো ডেলিভারির অপেক্ষায় আছে বা ডেলিভারি কিছু কার্যক্রম বাকি আছে, ভিসা যেগুলো লাগবে এগুলো হয়তো স্টাম্পিং হবে, এই জন্যই। কারণ ওরা নলাস্তাগুলো যখনই রাখছে তখনই কিন্তু চেক করে রেখে দিছে, হয়তো অনলাইন দেখছে। এখন হয়তো মালিকের সব কিছু যাচাই বাছাই করবে বা যেগুলো সন্দেহজনক ওইগুলো যাচাই বাছাই করবে, না হলে হয়তো সব ভিসা দিয়ে দেবে। তো দেখা যাক কী হয়, ভিসার পরিমাণটা এখন বেশি থাকবে ইনশাল্লাহ, রিজেক্টের পরিমাণটা খুবই কম হবে। আপনারা এই গত সপ্তাহের আপডেট দেখেন বা এখানকার আপডেটগুলো দেখতেছেন বা আজকের আপডেটটি দেখেন। তো যাই হোক, অনেকে অনেকভাবে বলতেছে বা অনেকে অনেক প্রচার করতেছে যে ভিসা লেগে পড়ে গেছে বা এইটা সেইটা, তো তেমন না। তো এই সপ্তাহে এরকমই হইতে পারে। তো হয়তো 15 তারিখের পর থেকে ভিসার পরিমাণটা বাড়তে পারে। তো দেখা যাক কী হয়। আর এই সপ্তাহে যদি বাড়ে তাহলে তো আলহামদুলিল্লাহ। আর সবাই অপেক্ষা করেন আর ধৈর্য ধরেন, যেহেতু এতদিন ধৈর্য ধরছেন। আর 7 তারিখের যে আন্দোলনটা ছিল ওইটা আসলে স্থগিত করা হয়েছে, কারণ এই যে ভিসার পরিমাণ বা ইতালিয়ান এম্বাসি একটা এই নোটিশ দিছে বা আমাদের যে ফরেন মিনিস্ট্রি বা এই কি বলে পররাষ্ট্র অধিদপ্তর বা পররাষ্ট্র সচিবের পক্ষ থেকে যে ইয়েটা হয়েছে কি নোটিশটা দেওয়া হয়েছে, তো এখান থেকেও বলা হয়েছে যে ডেলিভারিটা বাড়বে বা 15 তারিখের একটা সময়সীমা দেওয়া হয়েছে যে 15 তারিখের পর থেকে। তো ওই জন্য এই বিষয় এখান থেকেই কিন্তু আমরা জানতে পারছি। তো দেখা যাক কী হয়, ওনারা ওনাদের কথা মতো কি কাজ করে কি না। তো আসলে মানববন্ধনটি ওই জন্যই স্থগিত করা হয়েছে যে মানববন্ধন কি ওইটা তো ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে একটা দেখা করার একটা বা ওনার কাছে আমাদের সমস্যাগুলো তুলে ধরার জন্য একটা উদ্যোগ নেওয়া হয়েছিল। তো এই বিষয় নিয়ে আসলে আপনারা জানেন বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনীর বিভিন্ন ডিপার্টমেন্ট থেকে ওইটাও যোগাযোগ করা হয়েছে। তো ওনারাও অনুরোধ করছে এখন ওইটা না করার জন্য। আর ওনারাই কিন্তু মধ্যস্থতা করছে যে ইতালিয়ান অ্যাম্বাসেডরের সাথে আমাদের পররাষ্ট্র অধিদপ্তর নিয়ে যে একটা আলোচনা হয়েছে। তো আসলে ওই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সদস্যদের আসলে এখানে অবদান আছে। তো যাই হোক, ওনারা বলছে যে ওই অবস্থান কর্মসূচিটা স্থগিত করার জন্য, তো ওই জন্য স্থগিত করা হয়েছে। তো আপনারা বিভ্রান্তি হবেন না, ইনশাল্লাহ ভালো কিছু হবে, কারণ সব দিক থেকে যেহেতু আমাদের জন্য ভালো সংবাদ আসতেছে। আর এখন তো আমরা দেখতেছি, ওইটা তো বাস্তব সত্য যে আমরা দেখতেছি যে ভিসার পরিমাণটা বাড়ছে। তো আমরা কিছুটা দিন অপেক্ষা করি, এতদিন ধৈর্য ধরছি, আরও কিছুটা দিন ধৈর্য ধরি, ইনশাল্লাহ ভালো কিছু হবে। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর আগামীকালকের আপডেটটি পাওয়া মাত্র দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর আপনারা ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ আপনারা ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন, কারণ সবাই আসলে একটা ডিপ্রেশনের মধ্যে আছে। আপনি নিজে যারা ভুক্তভোগী আছেন আপনারা তো বুঝতে পারতেছেনই। তো আপনারা ওই চিন্তা করে অবশ্যই শেয়ার করবেন যাতে অন্যরা দেখতে পারে। কারণ আমি দেখছি বিভিন্ন মাধ্যমে অনেকভাবে অনেক গুজব ছড়ানো হইতেছে যে কেউ বলতেছে ভিসা লাগতেছে না, কেউ বলতেছে ভিসার সংখ্যাটা অনেক বেশি বা এইটা সেইটা। তো আসলে তেমন না। তো আপনারা খোঁজখবর নিলে বুঝতে পারবেন। বা এখন অবশ্যই আপনারা দেখছি মানে বেশিরভাগই কিন্তু VFS গ্লোবালের সামনে যান যে তথ্য নিতে, কারণ এখানে কালেকশনের পরিমাণের চাইতে এখন তথ্য নিতে অনেকেই যায় ইনফরমেশন নেওয়ার জন্য। তো আসলে এখান থেকেই আপনারা জানতে পারবেন বা অনেকেই জানেন যে অনেকের পরিচিত লোকজন যায়, তো আপনারা হয়তো খোঁজখবর নিয়ে জানতে পারবেন। তো আপনারা খোঁজখবর নিলেই সঠিক আপডেটটি পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো হয়তো আপডেটগুলো আমরা যে দেই ওইগুলো হয়তো 100% না হতে পারে, কারণ আমরাও লোকদের মাধ্যমে নেই বা যে কোনো বিশ্বস্ত সূত্র থেকেই নেই, কিন্তু 100% অফিসিয়াল কোনো কিছু না হইলে তো 100% বলা যায় না। তারপরেও যতটুকু সম্ভব আমরা আসলে দেওয়ার চেষ্টা করি যে যাতে সঠিক আপডেটটি হয়। তো যদি ভুলভ্রান্তি হয় অবশ্যই ক্ষমা করবেন। আর আপনারা কমেন্টস করে জানাবেন যদি এখানে যদি কোনো ভুলভ্রান্তি হয়, আপনারা অবশ্যই সঠিক আপডেটটি তুলে ধরবেন। আর অবশ্যই আপনারা সঠিক আপডেটটি গ্রহণ করবেন, আর ফালতু যে আপডেটগুলো আসলে ওইগুলা থেকে আপনারা বিরত থাকবেন, কারণ ওইগুলাতে আপনাদেরকে বিভ্রান্তি করতেছে। আমি দেখতেছি বিভিন্ন মাধ্যম থেকে বা বিভিন্ন ইউটিউব চ্যানেল বা ফেসবুক থেকে আমি দেখছি, আমি আপডেটগুলো দেখে আমিও, আমার কাছেও হাস্যকর মনে হয়। কারণ সিলেটের আপডেটটি আপনারা দেখলে বুঝতে পারবেন। সিলেটের আপডেটটি আমাদের সিলেটি পেজের যে সিলেট টু ইটালি পেজের যে ভাইয়েরা, ওনারা কিন্তু এই সরাসরি কিন্তু আপডেটটি সংগ্রহ করে। ওনারা কিন্তু একবারে সাক্ষাৎকার সহ নেয়, ভিডিও আকারে ভিডিও সহ নেয়। আপনারা ওই পেজটি ফলো করলেই বুঝে যাবেন। তো এখানে তো আপডেটটি আসলে ভুল হতে পারে না। তো এই সিলেটের আপডেটটিও অনেক বাড়িয়ে বলা হইতেছে বিভিন্ন জায়গাতে আমি দেখলাম। তো আসলে এটা বাস্তব না, কারণ সিলেটের আপডেটটি যেভাবে নিখুঁত, এরকম অন্য এলাকার অন্য ভিএফএস গ্লোবালের, অন্য দুটি ভিএফএস গ্লোবালের আপডেটটি আসলে শতভাগ হবে না। সিলেটের আপডেটটি শতভাগ, ওইটা আপনাদেরকে আমি চ্যালেঞ্জ করে বলতে পারি। তো আপনারা অবশ্যই ওই পেজটি ঘুরে আসলেই বুঝতে পারবেন, কারণ ওনারা ভিডিও আকারে কিন্তু আপডেটটি সংগ্রহ করে। কারণ এখানে সিলেটি আমাদের দু তিনটা ভাই যায়, একা তো কেউ যায় না। তো এখানে দু তিনজন গিয়ে যখন আপডেট সংগ্রহ করে, আর এই যে 9-10টা কালেকশনের মধ্যে তো আর ভুল হতে পারে না। তো আপনারা ভুলভ্রান্তি থেকে বিরত থাকবেন বা ওই বিভ্রান্তি থেকে বিরত থাকবেন। তো যে আপডেটগুলো আপনারা সিলেটের আপডেটটা আপনারা চ্যালেঞ্জ করতে পারবো আমি, মানে আপনাদেরকে যে ওইটা 100%। তো যাই হোক, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। কথা হবে আগামীকালকের আপডেট ভিডিওতে। সেই পর্যন্ত আসসালামু আলাইকুম।